এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচনে মাত্র আর 2-3 মাস বাকি। এই নির্বাচনকে ঘিরে নানা ষড়যন্ত্র করছে আওয়ামী লীগ, এরকমটা কিন্তু দাবি করেছেন রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, গ্রেপ্তার, নির্যাতন, নিপীড়ন শুরু করে দিয়েছে আওয়ামী লীগ সরকার। দর্শক, আপনারা জানেন যে 28শে অক্টোবর পুলিশ বিএনপি সংঘর্ষের পর কিন্তু প্রায় 10,000 বা 12,000 নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে বিএনপির। এসব নিয়ে কিন্তু তিনি এসব মন্তব্য করেছেন। তারা আবারও নতুন কর্মসূচি ঘোষণা দিয়েছেন, আবারও অবরোধ ডেকেছেন। এসব অবরোধ কর্মসূচি ঘিরে কিন্তু নানা আতঙ্ক তৈরি হয়েছে সাধারণ জনগণের কাছে, কেননা তারা কিন্তু ঘর থেকে বের হচ্ছে না। বাস পোড়ানো হয়, চলন্ত বাসে আগুন দেওয়া হয়, এসব আতঙ্কে কিন্তু তারা বের হচ্ছে না। দর্শক, অবশেষে তারা দুদিন স্থগিত রেখে আবারও দুদিন পর কর্মসূচি ঘোষণা দিয়েছেন। এদিকে নতুন রাষ্ট্রপতি তিনি বলেছেন, যেভাবে সুষ্ঠু নির্বাচন দিবে, যে দলে ক্ষতিগ্রস্ত হোক না কেন তাতে কিছু আসে যায় না। তার বক্তব্যটি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, সেজন্য আপনাদের সামনে তুলে ধরলাম। আপনার কাছে কেমন লাগলো অবশ্যই এসব বিষয় নিয়ে মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।